ব্যাকরণগত রূপ, যা কোনো কাজ কখন ঘটছে, বর্তমানে, অতীতে নাকি ভবিষ্যতে তা বোঝায়। এটি মূলত ক্রিয়ার রূপ পরিবর্তনের মাধ্যমে সময় নির্দেশ করে। সহজ কথায়, একটি কাজ সম্পন্ন হওয়ার সময়কেই tense বা কাল বলে। টেন্সের প্রকারভেদ। Tense প্রধানত তিন প্রকার। এক, প্রেজেন্ট tense, বর্তমান কাল। দুই, পাস্ট tense, অতীতকাল। তিন, ফিউচার tense, ভবিষ্যৎকাল। এই প্রধান তিন প্রকার টেন্সের প্রতিটি আবার চারটি করে উপভাগে বিভক্ত, যা মোট বারোটি tense তৈরি করে। এই উপবিভাগগুলো কাজের ধরন বা অবস্থার উপর ভিত্তি করে তৈরি হয়েছে। নিচে প্রতিটি টেন্সের বিস্তারিত বর্ণনা ও উদাহরণ দেওয়া হল। এক, প্রেজেন্ট tense, বর্তমান কাল। যে ক্রিয়া বর্তমানে ঘটে বা ঘটে থাকে, তাকে প্রেজেন্ট tense বলে। এটি চার প্রকার। প্রেজেন্ট ইনডেফিনিট tense, সাধারণ বর্তমান। সংজ্ঞা: সাধারণত বর্তমানকালে ঘটে এমন কোনো কাজ, অভ্যাসগত সত্য, চিরন্তন সত্য, বৈজ্ঞানিক সত্য বা ঐতিহাসিক বর্তমান বোঝাতে প্রেজেন্ট ইনডেফিনাইট tense ব্যবহৃত হয়। গঠন: Subject plus verb base form slash or is form plus object slash complement. Third person singular হলে ভার্বের সাথে এস বা এস যোগ হয়। উদাহরণ: আমি প্রতিদিন স্কুলে যাই। I go to school every day minus objects. সূর্য পূর্ব দিকে ওঠে। The sun rises in the east. চিরন্তন সত্য: পানি একশো ক্যারেট সার সিসি তাপমাত্রায় ফোটে। Water boils at একশো ক্যারেট সার সিসি। বৈজ্ঞানিক সত্য। প্রেজেন্ট কন্টিনিউয়াস tense, ঘটমান বর্তমান। সংজ্ঞা: বর্তমানে কোনো কাজ চলছে বা ঘটছে এমন বোঝাতে প্রেজেন্ট কন্টিনিউয়াস tense ব্যবহৃত হয়। বক্তা যখন কথা বলছেন, তখনও কাজটি চলমান থাকে। গঠন: Subject plus am, is, are plus verb I N G form plus object complement. উদাহরণ: সে এখন বই পড়ছে। He is reading a book now. তারা ফুটবল খেলছে। They are playing football. Present perfect tense, পুরাঘটিত বর্তমান। সংজ্ঞা: কোনো কাজ এইমাত্র শেষ হয়েছে, কিন্তু তার ফল এখনও বর্তমান, এমন বোঝাতে প্রেজেন্ট পারফেক্ট tense ব্যবহৃত হয়। কাজটি অতীতে শুরু হয়ে বর্তমানে শেষ হয়েছে এবং তার প্রভাব এখনও রয়েছে। গঠন: Subject plus have has plus verb past participle form plus object slash complement. উদাহরণ: আমি কাজটি করেছি। I have done the work. কাজ শেষ, কিন্তু তার ফল এখনও আছে। সে ভাত খেয়েছে। He has eaten rice. Present perfect continuous tense, পুরাঘটিত ঘটমান বর্তমান। সংজ্ঞা: কোনো কাজ অতীতে শুরু হয়ে এখনও চলছে এবং ভবিষ্যতে আরও চলতে পারে এমন বোঝাতে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense ব্যবহৃত হয়। সাধারণত সময় উল্লেখ থাকে ফর সিন্স। গঠন: Subject plus have been has been plus verb I N G form plus object complement plus for since plus time. উদাহরণ: সে সকাল থেকে পড়ছে। He has been reading since morning. তারা দুই ঘন্টা ধরে ফুটবল খেলছে। They have been playing football for two hours. দুই, পাস্ট tense, অতীতকাল।
যে ক্রিয়া অতীতে ঘটেছিল তাকে পাস্ট tense বলে। এটি চার প্রকার। পাস্ট ইনডেফিনেট tense, সাধারণ অতীত। সংজ্ঞা: অতীতে কোনো কাজ ঘটেছিল বা সম্পন্ন হয়েছিল এমন বোঝাতে পাস্ট ইনডেফিনেট tense ব্যবহৃত হয়। এটি অতীতকালের নির্দিষ্ট সময়ের কাজ বোঝায়। গঠন: Subject plus verb past form plus object slash complement. উদাহরণ: আমি গতকাল স্কুলে গিয়েছিলাম। I went to school yesterday. সে একটি চিঠি লিখেছিল। He wrote a letter. Past continuous tense, ঘটমান অতীত। সংজ্ঞা: অতীতে কোনো নির্দিষ্ট সময়ে কোনো কাজ চলছিল বা ঘটছিল এমন বোঝাতে পাস্ট কন্টিনিউয়াস tense ব্যবহৃত হয়। গঠন: Subject plus was were plus verb I N G form plus object slash complement. উদাহরণ: যখন আমি তাকে দেখেছিলাম, তখন সে ঘুমাচ্ছিল। He was sleeping when I saw him. তারা বিকেলবেলা ফুটবল খেলছিল। They were playing football in the afternoon. Past perfect tense, পুরাঘটিত অতীত। সংজ্ঞা: অতীতে দুটি কাজের মধ্যে যে কাজটি অপেক্ষাকৃত আগে সম্পন্ন হয়েছিল, সেটি বোঝাতে পাস্ট পারফেক্ট tense ব্যবহৃত হয়। সাধারণত বিফোর বা আফটার দ্বারা দুটি ঘটনা যুক্ত থাকে। গঠন: Subject plus had plus verb past participle form plus object slash complement. উদাহরণ: আমি স্টেশনে পৌঁছানোর আগেই ট্রেন ছেড়ে দিয়েছিল। The train had left before I reached the station. Train আগে ছেড়েছিল। ডাক্তার আসার পূর্বে রুগী মারা গিয়েছিল। The patient had died before the doctor came. Past perfect continuous tense, পুরাঘটিত ঘটমান অতীত। সংজ্ঞা: অতীতে একটি নির্দিষ্ট সময়ের আগে থেকে কোনো কাজ শুরু হয়ে সেই সময় পর্যন্ত চলছিল এমন বোঝাতে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense ব্যবহৃত হয়। গঠন: Subject plus had been plus verb I N G form plus object complement plus for since plus time. উদাহরণ: সে দুই ঘণ্টা ধরে পড়ছিল যখন আমি তাকে দেখেছিলাম। He had been reading for two hours when I saw him. আমরা সারা দিন ধরে খেলছিলাম যখন বৃষ্টি শুরু হয়েছিল। We had been playing all day when it started raining. তিন, ফিউচার tense, ভবিষ্যৎকাল। যে ক্রিয়া ভবিষ্যতে ঘটবে তাকে ফিউচার tense বলে। এটি চার প্রকার। ফিউচার ইনডেফিনিট tense, সাধারণ ভবিষ্যৎ। সংজ্ঞা: ভবিষ্যতে কোনো কাজ ঘটবে এমন বোঝাতে ফিউচার ইনডেফিনিট tense ব্যবহৃত হয়। গঠন: Subject plus shall will plus verb base form plus object complement. সাধারণত উইল বেশি ব্যবহৃত হয়। উদাহরণ: আমি স্কুলে যাব। I will go to school. সে একটি গান গাইবে। He will sing a song. Future continuous tense, ঘটমান ভবিষ্যৎ। সংজ্ঞা: ভবিষ্যতে কোনো একটি নির্দিষ্ট সময়ে কোনো কাজ চলতে থাকবে এমন বোঝাতে ফিউচার কন্টিনিউয়াস tense ব্যবহৃত হয়। গঠন: Subject plus shall be will be plus verb I N G form plus object slash complement. উদাহরণ: সে তখন টিভি দেখতে থাকবে। He will be watching T V then.
আমি আগামীকাল এই সময় পরীক্ষা দিতে থাকব। I will be taking the exam at this time tomorrow. Future perfect tense, পুরাঘটিত ভবিষ্যৎ। সংজ্ঞা: ভবিষ্যতে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো কাজ সম্পন্ন হয়ে যাবে এমন বোঝাতে ফিউচার পারফেক্ট tense ব্যবহৃত হয়। গঠন: Subject plus shall have, will have plus verb past participle form plus object slash complement. উদাহরণ: আমি আসার আগেই তারা কাজটি শেষ করে ফেলবে। They will have finished the work before I come. আগামীকাল সকাল দশটার মধ্যে সে রিপোর্টটি জমা দিয়ে দেবে। He will have submitted the report by সকাল দশটা tomorrow. Future perfect continuous tense, পুরাঘটিত ঘটমান ভবিষ্যৎ। সংজ্ঞা: ভবিষ্যতে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত কোনো কাজ চলতে থাকবে এমন বোঝাতে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস tense ব্যবহৃত হয়। গঠন: Subject plus shall have been, will have been plus verb I N G form plus object complement plus for since plus time. উদাহরণ: আগামী মাসে সে এই কোম্পানিতে দশ বছর ধরে কাজ করতে থাকবে। Next month he will have been working in this company for দশ years. দুই হাজার পঁচিশ সালের মধ্যে তারা এই বাড়িতে কুড়ি বছর ধরে বাস করতে থাকবে। By দুই হাজার পঁচিশ they will have been living in this house for কুড়ি years.